বিনা কারণে যারা জামাত ছেড়ে দেয় তারা নামাজ পড়লে তাদের নামাজ কবুল হবে? কথা বলেন। জামাতের গুরুত্ব কম না বেশি? আরো জোরে, কম না বেশি? সারা বিশ্বে যতগুলো দেশ আছে সব দেশগুলোর ভিতরে 57টি মুসলিম কান্ট্রি আছে। এরা যদি জামাতের গুরুত্ব বুঝত, আর এক ইমামের পিছনে যেমন করে এক ইমামের পিছনে জামাতের সালাত আদায় করবার জন্য এক হয়ে যায়, গোটা 57টি মুসলিম কান্ট্রি যদি এক হয়ে জামাতের গুরুত্ব বুঝে এক হয়ে যেত, আমার মুসলমানরা কখনো মার খেত না। ঠিক না? এজন্য জামাতের গুরুত্ব অত্যাধিক। জামাতের প্রথম শিক্ষা হলো জামাতে কাতারবদ্ধ হয়ে যাওয়া, সারিবদ্ধ হয়ে যাওয়া, এক ইমামের পিছনে সবাই মিলে, রাজাও এক, প্রজাও এক, কর্মচারীও এক, বসও এক, ইমামের পিছনে নামাজ পড়ে। কথা বলুন ঠিক কিনা? যেমন করে এক ইমামের পিছনে এক তাকবীরে রুকুতে চলে যায়, আবার তাকবীরে উঠে যায়, আবার তাকবীরে সাজদায় চলে যায়, ঠিক তেমন করে আমাদেরকে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে কোরআনের পক্ষে কাজ করে যেতে হবে। কোরআনের পক্ষে কাজ করে যদি জামাতের শিক্ষা নিয়ে, নামাজের সেই জামাতের শিক্ষা নিয়ে এক হয়ে যেতে পারি, বাংলার মুসলমানদের হাতে কখনো, বাংলার মুসলমানের হাতে কখনো অন্য কোনো ভাই অনিরাপদ হতে পারে না, আর অন্য কোনো ভাই কখনো বাংলার মুসলমানদের উপর আক্রমণ করতে পারবে না। কথা বলুন ঠিক না?